বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে গত 19শে এপ্রিল বিকাল 4টায় আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে ক্যাম্পাসের গেটের সামনে। তো আমার ভাই, সে আসলে ভাই না, কলিজার একটা বন্ধন ছিল আমার। ছোট থেকে একসাথে বড় হয়েছি এ পর্যন্ত। আজকে আমার ভাইয়ের এভাবে, মানে আমার ভাইয়ের জন্য এভাবে দাঁড়াইতে হবে, এটা আমি কোনো সময় ভাবি নাই। আর আপনারা জানেন যে আমার ভাই অত্যন্ত খুব ভালো মানুষ ছিল, মানে কেউ এরকম ভাবে বলতে পারে না, বলতে পারবে না যে আমার ভাই অপরাধীর সাথে লিপ্ত, যে কোনো অপরাধের সাথে লিপ্ত। এই কথাটা সারা বাংলাদেশের মানুষ বলতে পারে না এখন পর্যন্ত। আমার ভাই সারা বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছে। আমার ভাইয়ের হত্যার সাথে যারা জড়িত, A to Z, যাদের প্ল্যানিং এ হয়ে থাক কিংবা যারাই করে থাকুক কিংবা যারাই উস্কানিমূলক ভাবে এটা করে থাকুক, জড়িত থাকুক, আমি চাই আমার ভাইয়ের হত্যার আসামিদের ফাঁসি চাই। তো এই কথাটা আজকে থেকে 5 দিন যাবত আমরা কিন্তু আন্দোলন সংগ্রামে বলে যাচ্ছি যে আমার ভাইয়ের হত্যার আসামিদের অ্যারেস্ট করা হোক, অ্যারেস্ট করার পর আমার ভাইয়ের আসামিদেরকে বিচারের আইন শৃঙ্খলা যাতে বিচার করতে পারে ওই ধাপে যাক। কিন্তু এখন পর্যন্ত আমার ভাইয়ের যে দুইটা নারী ছিল, যে দুইটা নারীর কারণে আজ আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, আমি তাদেরকে এখন পর্যন্ত কেন অ্যারেস্ট করা হলো না প্রশাসনের কাছে আমি জবাব চাই। 3.5 বছর এই ভার্সিটি লাইফ তার কাটিয়েছে। আপনাদের মাঝে যদি কোনো প্রকার কোনো ধরনের ভুল বৃদ্ধি করে থাকে তাহলে আজকে তার এই মাফ করে দিবেন সবাই, আশা করি। এই বলে আমি আমার কথা শেষ করতে চাই। বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে। প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে। পারভেজ হত্যার বিচার চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।